Hello guys, welcome to my YouTube channel. আবার একটি ভিডিওতে তোমার সবাইকে স্বাগত জানাই। তো দেখতে পাচ্ছ যে 6Dগুলো আরম্ভ করেছিলাম সেগুলোর কাজ চলছে। এগুলো স্পিকার পাঠালো সেদিন কাটা হয়নি, সে কথা যে কার্ড আসেনি, কার্ড আসলে তারপরে আবার কাজ আরম্ভ হলো। দেখতেই পাচ্ছ এখন আমার বক্সের নেট আসেনি, মানে এমন ফেসে গেলাম, কিছু করার নেই। তো যাই হোক, তোমরা কাজটা দেখো। ভিডিওটা শুরু করার আগে অবশ্যই যারা যারা চ্যানেলটি দেখছো প্রথম, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখতে পাচ্ছ cabinet একটা কাঠামোটা পুরো রেডি হয়ে গেছে বিটা। আর এদিকে তো দুটো তিনটে মাল রাখা আছে, মোট তিনটে 60 রাখা আছে, আর দুটো হচ্ছে। তো এই যে কাজ, আপনার সামনে কাজটা তুলে ধরি তার কারণ হচ্ছে আপনারা যারা দেখতে পান, ঠিক আছে, এই যে জিনিসগুলো, এগুলো কিন্তু মানে আপনারা খুব কম দেখতে পাবেন যারা এরকম কাজ দেখিয়ে মানে ভিডিও ছাড়ে। লোক করতে পারে আমার দেখে, কিন্তু আমি চাই কাস্টমার দেখুক যে কাজটা কীরকম দেওয়া হচ্ছে বা জিনিসপত্রগুলো কীরকম দেওয়া হচ্ছে। অনেকে দেখবেন বক্সটা ফিটিং করে দিল, ফিটিং করে দিয়ে স্পিকারটা এনে একটা টেস্টিং ভিডিও করে ছেড়ে দিল যে এই বক্স আমার বক্স, আমি এই বাজছে ওই বাজছে। আসলে তো সেটা নয়, আপনি আমার কাছে মালটা নিচ্ছেন, মালটা তো আপনি ফিটিং হয়ে গেলে তো আপনি বুঝতে পারছেন না যে কী মাল দেওয়া হলো না দেওয়া হলো, বুঝতে পারছেন প্লাই কোয়ালিটি কী। আমি একটা জিনিস চ্যালেঞ্জ করতে পারি, আমরা যে প্লাইটা কোয়ালিটি দিই সেরকম প্লাইয়ের কোয়ালিটি কিন্তু খুব কম মানুষ ব্যবহার করে। যারা যারা ভিডিও করে ছাড়ে তারা দেখবেন প্লাইটাকে কাছ থেকে জুম করে দেখায় না যে কোয়ালিটিটা কেমন দিচ্ছে। ভালো করে যদি লক্ষ্য করেন দেখবেন প্লাইটা কিন্তু ফাঁপা থাকে প্রচুর, ফাঁক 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 প্রচুর থাকে। কিন্তু তারা কি বলে যে বক্সের ক্ষেত্রে শক্ত প্লাই দিতে হবে, মজবুত প্লাই দিতে হবে, তাহলে কিন্তু বেসটা বেরিয়ে আসবে ঠেলে। কিন্তু দেখবেন প্লাইগুলো ভালো করে লক্ষ্য করবেন, কিন্তু ফাঁকা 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 প্লাইগুলো থাকে। আমাদের প্লাইয়ের মধ্যে কিন্তু দেখতে পাবেন না, ফাঁকা কোথাও দেখাতে পারবেন না। আপনাদের আমি প্রতিটা ভিডিও দেখেছি বা সব সময় দেখাই যে দেখুন কোয়ালিটি দেখুন, চেক করুন, তারপর আপনারা অর্ডার দিন, মাল ভালো লাগলে তবে অর্ডার দিন। তো মানুষের ভালোবাসা পেয়েছি, কাস্টমার অনেকে মান নিয়ে গেছে, তারা বলে যে না ভালো বাজে। ভিডিও আমার চ্যানেলে ভিডিও ছাড়া থাকে, অনেকে ভিডিও পাঠায়, অনেকে আবার মানে পাঠাতে বলি তারা হয়তো ভুলে যায়। তবে আমি বলে দিচ্ছি ভিডিও, যারা যারা ভিডিও পাঠাতে চাও যে আমার ভিডিওটা ছেড়ে দিতে হবে ফেসবুকেতে বা ইউটিউবেতে, তারা পাঠাতে পারো, অবশ্যই ছেড়ে দেবো ভিডিওটা, কোনো প্রবলেম নেই।
তো এগুলো সোয়েটটা ফিটিং করে দেবো, সোয়েটটা ফিটিং করে রেখে দেবো। নেটও করতে হবে, নেটটাও করে রেখে দেবো, কিন্তু নেটের এখন নেট আসেনি, রঙ কী হবে না হবে সেটাও জানা নেই, ঠিক আছে। ওরা বলেছে বলবো, তো সেগুলো জেনে তারপরে আবার নতুন করে আরম্ভ হবে। এরপর র্যাক আরম্ভ করবো, 4টে র্যাক আরম্ভ করবো, এর মাথাতেই দেওয়া হবে। 4টে করে র্যাক থাকবে, 4 4 16 পিস মোট থাকবে টুইটার, তো সেই মালটাই করা হবে। আর যা গরম, মানে বীভৎস গরম, কাজ করা যাচ্ছে না। আর কাজ তো দেখতে পাচ্ছ, কাজ তোমাদের দেখানোর কিছু নেই, কি আঠাতে কাজ করা হচ্ছে না সলিউশন দিয়ে চিঠি দেওয়া হচ্ছে না ডেন্ড্রাইট দিয়ে চিঠি দেওয়া হচ্ছে, সেরকম কোনো ব্যাপার নেই। আমাদের কিন্তু পুরোটাই কিন্তু দেখানো হয়, এভরিথিং একবারে যতটা পারি ততটা চেষ্টা করি দেখানোর জন্য, এমনটা নয় যে আপনাদের সামনে লুকিয়ে কাজ করা হয়, ঠিক আছে। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবে, শেয়ার করবে। আর যারা যারা অর্ডার দিতে চাইছো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারো, বা আমাদের ঠিকানা হচ্ছে বিষ্ণুপুর কৃষ্ণনগর রথতলা। বিষ্ণুপুরে মানে প্রথম দোকান যদি থাকে, প্রথম যদি কোনো দোকান থাকে বিষ্ণুপুরে, সেটা হচ্ছে আমার দোকান, ma kali box centre. বিষ্ণুপুরে কিন্তু কোথাও দোকান ছিল না আর, বিষ্ণুপুর বলো আশেপাশে কোনো জায়গায় কোনো কিন্তু দোকান ছিল না, আমাদের কিন্তু বিষ্ণুপুরে প্রথম দোকান, ঠিক আছে। প্রথম ব্যবসা, বক্সের ব্যবসা হচ্ছে বিষ্ণুপুরে আমাদের প্রথম। তো যাই হোক, সেগুলো নিয়ে অনেক মানে দু নম্বরই চলছে, ইয়ে চলছে যে এইটা এই দোকান। আমার কাস্টমার এসে বলে মাঝে মাঝে, আমি মাঝে মাঝে এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে কাস্টমার এসে বলছে যে এরকম আমাকে বলছে এটা সমুদ্রের দোকান, কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই। আমাদের দোকানের নাম ma kali box centre, দোকানের নাম দেখে নেবেন, দরকার পড়লে ফোন করবেন, ফোন নাম্বার তো দেওয়া রইলো, কোনো অসুবিধা নেই। বাস স্ট্যান্ডে আসুন বা স্টেশনে আসুন, যেখানেই আসুন, বিষ্ণুপুরে নামলে আপনারা ফোন করবেন, ফোন করলে আমরা সেখান থেকে গাইড করে নিয়ে চলে আসবো, অসুবিধা কিছু হবে না, ঠিক আছে। লোকের কথা এখানে দোকান ওখানে দোকান শোনার কোনো প্রয়োজন নেই, ফোন করবেন একটাই নাম্বার, ঠিক আছে। আমার নাম্বার ফোন করতে পারেন, কাকুর নাম্বারে ফোন করতে পারেন, বেশিরভাগ আমার নাম্বারটা ইউটিউবে দেওয়া আছে, আমার নাম্বারটাতে ফোন করতে পারেন, কোনো চাপ নেই, ঠিক আছে। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এগুলো ফিটিং করে রেখে দেবো, এবারে নতুন মাল যেগুলো আরম্ভ হবে এই র্যাকগুলো করে তারপরে আবার নতুনবার আরম্ভ করব। আর অবশ্যই মানে কাজ তো ধরুন এখন না আমি একাই কাজ করি বলতে গেলে, আমি মিস্ত্রি বলতে আমি একাই, ঠিক আছে। আমার সাথে একজন কাজ করে, কিন্তু সে তো আর পারে না, আমাকে একাই করতে হয়, তো একটু দেরি হচ্ছে আর কি। যাই হোক, মানে একা কাজটা করাই বেটার আমার মনে হয়, মানে লেবার দিয়ে বা অন্য মিস্ত্রিদের কাজ সে নিজের মতো করবে না। আমি আমার কাজটা যেরকমভাবে মন দিয়ে করবো সেটা কিন্তু অন্য কেউ করবে না, তাকে যতই তুমি বেতন দাও আর যাই দাও, ঠিক আছে। তো এই জন্যই আমার কাজগুলো আশা করি ভালো হয়। আপনারাও নিয়ে যাচ্ছেন বা পরেও নিয়ে যাবেন, কেমন বাজছে না বাজছে, কেমন কোয়ালিটি মালের, কতদিন টিকসই হচ্ছে আপনারা নিজেরা দেখতে পাবেন। আমরা এরকম দু নম্বরি করে ব্যবসা করি না যে এই হলো 2 বছর গ্যারান্টি, 5 বছর গ্যারান্টি, এরকম কোনো ব্যবসা নেই, ঠিক আছে। যেটা দেবো চোখের সামনে দেবো একদম। আর এগুলো গ্যারান্টি কোনো ব্যাপার নেই যে আপনার নষ্ট হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার নেই। গ্যারান্টি দিয়ে আমার কাছে পয়সাটা নেওয়া হচ্ছে, আর কোনো ব্যাপার নেই, শুধু পয়সাটা নেওয়ার জন্য গ্যারান্টি দেওয়া হচ্ছে, আর কোনো ব্যাপার নেই। তো যাই হোক, সবাই ভালো থাকবে, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.